কেন যান না।
আচ্ছা, আমার একটা কাজ করবেন, 4 কেজি।
ভাই। এনার একটু কন না আমার 250 গ্রাম মাংস দিতে।
আমার 4 কেজি মাংস দেন।
ওই রান্ডা ল।
ভাই কন না।
এই আপা যান যান তো। ওই বেটা এই খেদাবি করতে যত সব।
ভাই কি হইছে?
আরে ভাই, আজকালকার কি আধা কেজির নিচে মাংস বেচে? 250 গ্রাম মাংস চাইতেছে। এই আপনি যান, পকেটে টাকা নাই, আইসে আবার মাংস খাইতে করতে যায় এগুলা।
আপা, ওনারা তো খুচরা 250 গ্রাম মাংস বিক্রি করে না, আর খুচরা 250 গ্রাম মাংস তো অনেক কম। আপনি 250 গ্রাম মাংস দিয়ে কি করবেন? আধা কেজির নিচে তো মাংস বেচে না।
আসলে কি ভাই, বাবা আজকে পরীক্ষা কিন্তু ভালো দিতে হইব, অঙ্কে 100-তে 100 পাইতে হইব, ঠিক আছে? যাও যাও।
আচ্ছা মা। মা।
কি বাবা?
আজকে যদি আমি পরীক্ষায় ভালো করি, তোমাকে গরু মাংস দিয়ে ভাত খাওয়াবা?
পোলাটা ছোটবেলাতে বাপ নাই, জীবনে অনেক কিছু চাইছে, কিন্তু তার কোনোদিন কোনো চাওয়া পূরণ করতে পারি নাই। আইজও মনে পারলাম না ভাই।
আপা, আপা,
আপনি?
এই নেন, আমি 2 কেজি নিছি, আর এই 2 কেজি আপনার জন্য।
এতগুলো মাংস? আমার কাছে তো এত টাকা নাই ভাই। নেন ভাই, আপনারটা আপনি লইয়া যান।
ভাই বলছেন না, আজকে না হয় ভাই তার বোনের ছেলের একটা ইচ্ছা পূরণ করলো। রাখেন, আমার বাসায় 2 কেজি মাংসতে হয়ে যায়। এটা আপনার জন্য।
আল্লাহ আপনারে ভালো করুক, অনেক বড় মনের মানুষ আপনি। আপনার মনটার মতন যেন আপনার বড় করে রাখে। এই বোন ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন বাইরে ভালো রাখে।
আপনার খাবারের অপ্রয়োজনীয় কিংবা অপচয়ের অংশটুকু হতে পারে কোনো এক সুবিধা বঞ্চিত মানুষের জীবনের খুশির কারণ। আসুন, প্রয়োজনের বেশি অপচয় না করে এ সকল অবহেলিত মানুষের মুখে হাসি ফুটাই।